আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বিগত দিনে অনেক প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছি এবং এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সঙ্গে এর আগেও আলোচনা করেছি। তো আরও বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট করলে আসলে আমাদের আগ্রহটা আরও বাড়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে মূলত আপনাদের সঙ্গে আবারও কথা হবে স্মার্ট গ্লাস অথবা সানগ্লাস নিয়ে। এটি আজব ধরনের চশমা বলা চলে। তো প্রথমেই আপনাদেরকে দেখাবো আমি, এটি হচ্ছে স্মার্ট গ্লাস বা এটা হচ্ছে সানগ্লাসটা। দেখেন এর মডেল থেকে শুরু করে সবকিছু এখানে দেওয়া রয়েছে, ই থার্টিন। তো আনবক্স করে আপনাদের দেখিয়ে দেই। এর সঙ্গে একটি পাবেন কেবল, চার্জিং কেবল, ইউএসবি থেকে দুটি চার্জিং পিন, স্মার্ট ওয়াচে যেভাবে আমরা চার্জ দিই চুম্বক ম্যাগনেট সিস্টেম, ওইরকম দুটি পিন রয়েছে, একসঙ্গে আপনার দুই সাইডে চার্জ দিতে পারবেন। এবং একটি টাওয়েল টাইপের দেওয়া রয়েছে এই বক্সে, এবং এর সঙ্গে ইউজার ম্যানুয়াল গাইডটি আপনারা পেয়ে যাবেন এই বক্সের ভিতরে, ইউজার ম্যানুয়াল গাইড। এবং এটি হচ্ছে সেই আকর্ষণীয় সানগ্লাসটি। এই সানগ্লাসটি ফ্রেম এবং গ্লাস অনেক উন্নত মানের, এবং নর্মালি আমরা বাংলাদেশে বা যে কোনো ধরনের ব্র্যান্ডের মধ্যে দেখি না কেন, অনেকটা ভালো ব্র্যান্ডের মধ্যেই পড়ে এই সানগ্লাসের ফ্রেম এবং এর গ্লাসগুলো। এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এর মধ্যে স্পিকার বিল্ড করা রয়েছে, আপনার ঠিক কানের উপরে এই স্পিকারটা অবস্থান করবে। আপনারা অডিও থেকে শুরু করে ব্লুটুথের সঙ্গে ফোনে কানেক্ট করে আপনারা কথাও বলতে পারবেন, সব ধরনের মিউজিক শুনতে পারবেন, সব কিছুই করতে পারবেন এই মাইক্রোফোনের মাধ্যমে। এই সানগ্লাসটি অনেক অসাধারণ একটি সানগ্লাস, যে কোনো চেহারায় ফিট হওয়ার মতো এবং আপনার চেহারাকে অনেক লুক্রেটিভ করে তোলে। দেখুন আমি পড়ি, পড়লে আপনারা বুঝতে পারবেন। অসাধারণ একটি সানগ্লাস। এই সানগ্লাসটি আপনারা চাইলে নিতে পারেন, আপনারা সহজেই কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। এটি হচ্ছে চশমা এবং সানগ্লাসটি, এবং দেখুন এখানে ম্যাগনেট সিস্টেম দেওয়া রয়েছে। এর মাধ্যমে দুপাশে আপনারা এই ক্যাবেলটির মাধ্যমে চার্জারে লাগিয়ে ল্যাপটপে বা কম্পিউটার থেকে সরাসরি চার্জ দিতে পারবেন। এবং এর ব্যাকআপও মিনিমাম আপনারা লং টাইম পাবেন, মোটামুটি এর ব্যাকআপ খারাপ না। এবং এরপর আপনাদের দেখাবো চশমাটা। চশমার বক্সের ভিতরে ওই সেম ক্যাবেল, টিস্যু বা টাওয়েল বা ইউজার ম্যানুয়াল বুক এগুলোই থাকে। এবং এটি হচ্ছে সেই চশমাটি।
এর সানগ্লাসের থেকে ডিফারেন্টটা হচ্ছে এর মধ্যে দেওয়া রয়েছে ব্লু কাট লেন্স। আপনারা যারা কম্পিউটার ল্যাপটপ চালান তাদের জন্য এই চশমাটা অনেক বেস্ট হবে, কারণ রংপুরে বা আমাদের বাংলাদেশের লোকালি একটু লেন্সগুলো খারাপ হয়ে থাকে বা উন্নত মানের লেন্স কিনতে গেলে অনেক দাম দিতে হয়। তো এই লেন্সগুলো আপনারা ব্লু কাট লেন্স সহ এই চশমাটি পেয়ে যাবেন এবং এই চশমাটিতেও স্পিকার দেওয়া রয়েছে, আপনারা অডিও মিউজিক সব কিছুই শুনতে পারবেন এবং চার্জিং সিস্টেমও সেম সেমভাবে চার্জিং করতে পারবেন। এবং এখানে টাচ সেন্সর সেন্সর রয়েছে, এই টাচে টাচ করলেই আপনার পাওয়ার অন হবে এবং টাচে সেন্সরের মধ্যে টাচ করলে আবার পাওয়ার অফ হবে, কয়েক সেকেন্ড চেপে ধরতে হবে। এটি হচ্ছে সেই গ্লাসটি চশমা। তো আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট থেকে শুরু করে আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য IT related পণ্য রয়েছে, যে কোনো ধরনের পণ্য আপনারা পারচেস করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে এবং আমাদের ডিসক্রিপশনে ভিডিও অনেকগুলো ভিডিও লিঙ্ক থাকে, আপনারা চাইলেই যে কোনো ধরনের ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আগ্রহ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন এবং মার্কেটের পিছন সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং তৃতীয় তলায় এসে মেইন গেট দিয়ে ঢুকলেই আপনারা মুনতাহা কম্পিউটার পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি দেখার জন্য, মুনতাহা কম্পিউটারকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।